নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মানকচু বাটা। এটা খেতে ভীষণই সুস্বাদু, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা একবার যদি খান এই রেসিপি, তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপি আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। তো মা, ঠাকুমা, দিদারাই এই রকম রেসিপি আগে খুবই বানাতেন। এখন এইসব রেসিপি প্রায় হারিয়ে গেছে বললেই চলে। কিন্তু আমি যেহেতু এটা ভীষণই ভালোবাসি, সেই কারণে আমি বানাই এটা। আর যখন আমাদের জ্বর, সর্দি, কাশি হয়, মুখে অরুচি আসে, তখন যদি আপনারা এই রকম মানবাটা করে খান, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকে আমি মানকচু বাটা কিভাবে বানাই। এই মানকচু বাটা বানানোর জন্য এখানে দেখুন আমি এই রকম সাদা মানকচু নিয়ে নিয়েছি। ঠিক মানকচুটা এই রকমই হতে হবে। সঙ্গে নিয়েছি ধনে পাতা আর অনেকগুলো কাঁচা লঙ্কা। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভীষণই ভালো লাগে। তো এরপরে আমি এই মানটাকে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, একটা পিলারের সাহায্যে আমি খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি মানটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন, মানটার খোসা খুব ভালো করে ছাড়িয়ে আমি ধুয়ে এখানে রেখেছি। এরপরে আমি মিক্সিতে মানটাকে আরেকটু মিহি করে বেটে নেব। ওর মধ্যে দিয়ে দিলাম দুটো রসুন, 5-6টা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচি। আর এই যে দেখুন, মানটা এখানে আমি গ্রেটারে গ্রেট করে রেখেছি, সেটাকে আরও একটু মিহি করে বাটার জন্য আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দর মিহিভাবে পেস্ট হয়ে গেছে মিক্সিতে। আপনারা যদি মনে করেন এই রকম কিন্তু কাঁচা বাটাও গরম ভাতের সঙ্গে একটু সর্ষের তেল মাখিয়ে খেতে পারেন। এটাও কিন্তু খেতে ভীষণই ভালো হয়। কিন্তু যাদের গলা ধরার ভয় থাকে তারা অতি অবশ্যই অন্য পদ্ধতিতে করে এটা খাবেন।
বাকি মানটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব খুব মিহি করে। বাকি মানটাও মিক্সিতে আমি অ্যাড করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই যে দেখুন, আমার বাটাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি আবারও ওই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ মানটাই মিক্সিতে মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 2 টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আর সর্ষের তেলটা গরম হতেই ওতে আমি দিয়ে দিয়েছি 1 টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। এই ফোড়নটা গরম হলেই 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপর আমি ওই বেটে রাখা মানকচু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে মানটাকে এই তেলের মধ্যে একটু কষিয়ে নিতে হবে, তাহলে যাদের গলা ধরার ভয় থাকে তাহলে কিন্তু গলা একেবারেই ধরবে না, আর খেতেও কিন্তু এটা ভীষণই সুস্বাদু হয়। আর যদি তোমরা এই রেসিপি একবার খাও তাহলে তোমাদের বারবার এটা খেতে মন চাইবে। পুরো মানকচু বাটাটাই আমি ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব মিনিট 7-8 সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না কচু বাটা থেকে জলটা শুকিয়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়, বেশ ঝাল হবে। আর এটা ঝালের পরিমাণটা বেশি হবে, সাথে অল্প একটু মিষ্টি ভাব থাকবে, তাহলে কিন্তু এটার স্বাদ ভীষণই ভালো হয়।
তো এরপরে আমি আবারও এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে, যতক্ষণ পর্যন্ত না কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, একটা আঠালো ভাব আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন, অনেকটাই জল শুকিয়ে গেছে, তো একটু আঠালো ভাবও এসে গেছে। গরম ভাতের সঙ্গে এই রকম কচু বাটা হলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। আপনারা কে কে এই রকম মানকচু বাটা গরম ভাতের সাথে খেতে ভালোবাসেন অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট তো করবেনই। আর যারা চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি চ্যানেলে নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, মানবাটাটা কিন্তু এখন একেবারে আঠালো হয়ে গেছে, মানে জলটা একেবারেই শুকিয়ে গেছে। এই অবস্থায় কিন্তু মানবাটাটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রের মধ্যে মানবাটাটাকে তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। এই হচ্ছে আমার আজকের মানবাটার ফাইনাল লুক। কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আপনারাও এইভাবে আমার মতন করে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।